শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা। আজকে না এসেই একটু তাড়াহুড়া করে উঠে পড়লাম। তো ঘরের মধ্যে যেসব কাজগুলো ছিল সব কিছু সেরে চলে এলাম এই যে তুলসী মঞ্চটা লেপতে। তো তারপরে বাসনগুলো না সব কাজ করার আগে বাইরে বের করে রাখি, কারণ কি জানো তো, বাসনগুলো যদি না বের করে রাখা হয় না, ঘর দুয়ার ঝাড় দেওয়া যায় না। সেই কারণে বাসনগুলো আগে বের করে রাখি আর ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে তুলসী মঞ্চে জল দিয়ে বাসনগুলো মাজতে চলে আসি। জানো তো বন্ধুরা, এতদিন সংসার জীবন থেকে বিরত ছিলাম, তাই মনে হচ্ছিল সকালবেলা ঘুমের থেকে উঠেই যে সংসারের কাজগুলো আবার ইচ্ছে হবে তো করতে, আবার মন বসবে তো সংসার জীবনে। কিন্তু এটা দু পাঁচ দিন সময় লাগে, তারপর যা রুটিনে ছিলাম সেই রুটিনেই আবার ফিরে আসি। এরকম হয়তো প্রত্যেকটা মেয়েই করে থাকো বা তোমাদের সাথেই হয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে দেখেছো আমার বাসন মাজা হয়ে গেছে। তারপরে না এই কাপড়টা সকাল সকাল জল কাচা করে রেখে দিয়েছিলাম জল ঝরতে দড়ির মধ্যে। কেন জানো তো? কারণ কি সকাল থেকেই ওয়েদারটা যেন একটা গম্ভীর ভাব, কালো আকাশ, যদি না শোকায় তাহলে কি করব? তো আমার বরমশাইকে বললাম এটা একটু দড়ির মধ্যে ছুঁড়ে মিলে দাও, কারণ কি বলো তো অত উঁচুতে দড়ি তো আমি লাগল পাই না, সেই কারণে। তো আমার বরমশাইও তুলে মিলে রাখলো। তারপর এইদিকে আমি ঝটপট যেই জামা কাপড়গুলো ভিজাতে রেখে গেছিলাম সেগুলো না কেচে নিচ্ছিলাম, কারণ কি বলো তো সকাল সকাল কেচে মিলে দিলে সব কিছু শুকিয়ে যাবে বলে। তো বন্ধুরা, একেবারে সব কিছু নিয়ে একদিনেই আমি বসেছি জানো কাচতে। আর বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখি, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যদি আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো বন্ধুরা, ওইদিকে ধোয়া কাচা করতে করতে বিশাল বৃষ্টি আসলো ঝমঝম করে। তো আর কি করব, কাচাকুচি করে সব কিছু ঘরে রেখে দিয়েছিলাম। যেই না আকাশটা পরিষ্কার হলো সেই আমি ভাবলাম জামা কাপড়গুলো রোদে দিতে। তো জামা কাপড়গুলো রোদে দিলাম, আর এইদিকে চাটাও খেয়ে নিয়েছি, আমার শাশুড়ি মা দিল। তো তারপরে এইদিকে মাছটা ধুতে আসলাম, কারণ কি বলতো ডোডোর পাপা মাছ নিয়েছে, মাছগুলো না একটু কেমন কেমন লাগলো, তাই ভাবলাম আর দেরি না করে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। আর ওইদিকে দেখেছো আমার শ্বশুরমশাই আমার ছেলেকে নিয়ে একটু রাস্তার দিকে গেলেন ঘুরু ঘুরু করতে। তো এইদিকে ও ডোডোর পাপা নিয়েছিল, এই মাছগুলোর নাম আমি ঠিক জানি না জানো, আর একটা মাছের নাম ডোডোর পাপাই বললো চিতল মাছ, তো ওই মাছটাও নিয়েছিল। এই দেখো করের জোড়া, আমাদের না মধ্যে আছে যে তোমার কৌশিকী অমাবস্যার মধ্যে করের জোড়া করতে হয়। এটা চাল কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়ো করে তার সাথে অনেক কিছু দিয়ে এই মুঠো মুঠো করে করের জোড়া করেন। তো এটা আমার যেন খেতে খুব ভালো লাগে, বিয়ের আগে কোনো দিন খাইনি, এখানে এসেই প্রথম খেয়েছি। তো তারপর দেখো খুব সুন্দর রোদ উঠেছিল, ওইদিকে জামা কাপড়গুলো বেশ দেখছি শুকিয়ে গেছে, তাই তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমাদেরকে আমার অসংখ্য ভালোবাসা গো। তারপরে স্নান করে নিলাম, স্নান করে এইদিকে ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দিতে। অনেক দিন পর ঠাকুর ঘরে ঢুকলাম গো পুজো দিতে, ছিলামই না তো কতদিন বাড়িতে। তারপর এসেই সব কাজে একেবারে ঝটপট লেগে গেছি। তো বন্ধুরা, তারপরে এই দেখো এটা কি জানো তো, আমিও ঠিক জানি না নাম, কিন্তু এটার ভেতরে বরফ আছে। ডোডোকে না একটু বরফ দিচ্ছি, কারণ ও পড়ে গেছে জানো, আর পড়ে গিয়ে না অনেকটা চোট পেয়েছে, সেই কারণে এই ওড়নাটার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে ডোডোকে একটু তোমার বরফটা দিচ্ছিলাম। তো বন্ধুরা, তারপরে ওই দেখো ওইদিকে আমার জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে। এদিকে এবার আলমারিতে ঢোকানোর পালা, আবার যে কবে বেরোবে তা আর জানি না। আশা করছি দুর্গাপুজোর মধ্যে সমস্ত জামা কাপড় বেরোবে একবার একবার করে।
তো বন্ধুরা জানো, আমার না আলমারি পরিপাটি করে গুছিয়ে রাখতে খুব ভাল লাগে, কিন্তু এখন ছেলে হওয়ার পর এমন হয়েছে আর সময়ই পাই না। যেটুকু সময় পাই এতটা ক্লান্ত লাগে, তখন মনে হয় কোনো কাজ না করে চুপচাপ শুয়ে থাকি, আর ধৈর্য কুলায় না গো। আর আমার হাতে যে গামছাটা দেখছো না, এটা যেন আমার বাপের বাড়িতে থাকে ডোডোর। আমি না ভুল করে এবার ব্যাগে ভরে নিয়ে চলে এসেছি। তো বাড়ি আসার পর দেখলাম, দেখার পর ভাবলাম যে কেচে ধুয়েই রাখি, আবার যখন সামনে বার যাব তখন না হয় সঙ্গে করেই নিয়ে যাওয়া হবে। আর দেখেছো আমার শাড়ির থাকটা, তো আমার বেশি শাড়ি নাই গো, একদম অল্প শাড়ি, মোটে হাতে গোনা। তো বন্ধুরা এ দেখো এই ফুলটা তোমরা কে কে চেনো একটু কমেন্ট করে বলো তো। এই ফুলটার নাম কি জানো? এটা হলো তোমার হলুদ ফুল, মানে হলুদ গাছ যে আমরা রান্না করে খাই হলুদ, ওই হলুদের ফুল। আমি তো প্রথম দেখলাম, দেখে এত খুশি হয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না জানো। তো এদিকে আমার শাশুড়ি মার রান্না হয়ে গেছে, উনি রান্না করেছে ওই যে মাছগুলো বললাম না, সেই মাছ পেঁয়াজ দিয়ে ঝাল, ওইদিকে আছে আলু ভাজা, কুমড়ো কুচি কুচি করে ভাজা, আর এইদিকে পাতলা করে মুসুর ডাল। তো বন্ধুরা আজকে এগুলো আমাদের দুপুরের খাবার ছিল। তো তারপর খাওয়া দাওয়া করে ডোডো দেখেছো বল নিয়ে কেমন খেলা করছে। আর আমি না ইচ্ছা করে একটু ফ্যানটা বন্ধ করে রেখেছিলাম, আর ও কেমন ফ্যানের দিকে তাকিয়ে কান্না করছে দেখেছো। তো তারপর ফ্যানটা চালিয়ে দিলাম, আর ডোডো মনের খুশিতে কেমন খেলা করছে বল আর এই গাড়িটা নিয়ে। তো এই গাড়িটা ভেঙে গেলেও ওর কাছে কিন্তু অনেক দামি জানো, কারণ কি চাকাগুলো ভালো আছে আর ঠেলে দিলেই কি সুন্দর চলে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো বাই।